আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আপনার কাছে আবারও চমৎকার একটি জায়গা সহ টিন সেট বাড়ির সন্ধান নিয়ে হাজির হয়েছি। এটি হলো সর্দারপাড়া এলাকা, চার শতাংশ জায়গা এবং জায়গাটি পঞ্চান্ন লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবার বলছি পঞ্চান্ন লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আসসালামু আলাইকুম। এই যে টিনের বাউন্ডারি, ঠিক আছে, এই বাউন্ডারি থেকে শুরু করে এই যে এই বাউন্ডারি, আপনার এই যে দুইটা টিনের ঘর আছে, সম্পূর্ণ ভাড়া চলতেছে। এটার মধ্যে দুইটা রুম, ঠিক আছে, আর এটার মধ্যে তিনটা রুম আছে টিনের ঘর, এটার মধ্যে তিনটা রুম, আর এটার মধ্যে আপনার দুইটা রুম। হ্যাঁ, চারিদিক দিয়ে টিনের বাউন্ডারি দেওয়া আছে। চার শতাংশ পুরো স্কোয়ার জায়গা এবং জায়গার চারিদিক দিয়ে আপনার বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে। এই যে বাথরুম, আর এটা হলো কিচেন রুম, মানে রান্নাঘর, ঠিক আছে, সম্পূর্ণ কমপ্লিট চার শতাংশ জায়গা, চারিদিক দিয়ে বাউন্ডারি দেওয়া। এই যে টিনের বাউন্ডারি, ঠিক আছে, এই যে বাউন্ডারি সম্পূর্ণ, ঠিক আছে, এই চারিদিক দিয়ে বাউন্ডারি দেওয়া, পুরো স্কোয়ার। হ্যাঁ, চার শতাংশ জায়গা সহ তিন সিজিরা বাড়ি। রাস্তা হলো আপনার ছয় ফিট, হ্যাঁ, ছয় ফিট রাস্তা। আর বাড়িতে আপনার সাবমার্সিবল, এলপি গ্যাস, বিদ্যুৎ সবই আছে। গ্যাস নেই, যেহেতু আগে নতুন বাড়ি করছিল গ্যাসটা নিতে পারেনি। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।